ক্যাসোয়ারিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাখি। বিশালাকার এই পাখিটি মানুষের দিকে তেড়ে আসছে বা ঠোকর দিচ্ছে এমন উদাহরণ অনেক আছে। তবে সাধারণত তারা সবার চোখের আড়ালে ঘন রেনফরেস্টে থাকতেই পছন্দ করে। পাখিটি এমন উজ্জ্বল রঙের সবুজ ডিম পাড়ে যা থেকে দৃষ্টি ফেরানো কঠিন। চলুন জেনে নেই ক্যাসোওয়ারি পাখি সম্পর্কে কিছু জানা অজানা তথ্য। ক্যাসোওয়ারি সারা বিশ্বের দানব পাখি নামে পরিচিত। তারা মনে করিয়ে দেয় আদিম যুগের ডাইনোসরদের কথা। উড়তে পারে না এমন পাখিগুলোর মধ্যে উট পাখির পর এটির আকৃতি সবচেয়ে বড়। এরা পাঁচ থেকে সাড়ে ছয় ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের ডানার বিস্তার সাড়ে ছয় ফুট। আকৃতিভেদে পাখিগুলোর ওজন পঁচিশ থেকে পঞ্চান্ন কেজি পর্যন্ত হয়। ক্যাসোওয়ারি কখনো কখনো আক্রমণাত্মক হতে পারে। এদের আক্রমণে মানুষ মারা যাওয়ার ঘটনাও শোনা যায়। ক্যাসোয়ারির মাথা ও গলার রং উজ্জ্বল নীল। পুরো শরীর ও ডানা কালো রঙের। মাথার ওপরে একটি চূড়া মতো থাকে, যেটি পাঁচ থেকে সাত ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। লম্বা পায়ের সঙ্গে লম্বা ধারালো নখও আছে পাখিটির, যেটি দিয়ে তারা যে কোনো কিছু শিকার করতে পারে। বর্তমানে পৃথিবীতে তিন প্রজাতির ক্যাসোওয়ারি পাখি পাওয়া যায়। এদের মধ্যে নর্দার্ন ও ডোয়ার্ফ ক্যাসোয়ারি নিবাস পাপুয়া নিউগিনি ও ইন্দোনেশিয়ার রেন ফরেস্টগুলোতে। সাউদার্ন ক্যাসোয়ারিকে দেখতে পাওয়া যায় অস্ট্রেলিয়ায়। দুই হাজার সতেরো সালে চীনে এমন কিছু ডাইনোসরের ফসিল পাওয়া গেছে যেগুলো দেখতে অনেকটাই ক্যাসোয়ারির মতো ছিল। ফলে অনেকেই পাখিটিকে ডাকেন ডাইনোসরের বংশধর বলে। ক্যাসোয়ারির প্রজনন মৌসুম জুন থেকে অক্টোবর। এ সময় রেনফরেস্টে পর্যাপ্ত ফল, বীজ পাওয়া যায়। ক্যাসোওয়ারি জঙ্গলে ঘন ঝোপঝাড়ের মধ্যে বাসা বানায়। এরা উজ্জ্বল সবুজ রঙের ডিম পাড়ে এবং এগুলো লুকিয়ে রাখে সবুজ পাতার ভেতরে। এভাবে তারা ডিমগুলোকে অন্যান্য শিকারীদের কাছ থেকে রক্ষা করে। এরা একসঙ্গে চারটি ডিম পাড়ে। সাধারণত ডিম পাড়ার পরপরই মেয়ে পাখি বাসা ছেড়ে চলে যায়। ছেলে পাখি সেটিতে তা দিয়ে বাচ্চা ফোটায় এবং পরবর্তী নয় মাস তাদের দেখাশোনা করে।
ক্যাসোওয়ারি মূলত মাটিতে পড়ে থাকা বিভিন্ন গাছের ফল ও বীজ খায়। তবে মাঝে মধ্যে এরা শামুক, পোকামাকড়ও খেয়ে থাকে। অস্ট্রেলিয়ার ঘন রেনফরেস্টের অন্তত একশোটি গাছ তাদের বীজ ছড়িয়ে দেওয়ার জন্য ক্যাসোয়ারির উপর নির্ভর করে। এরা মাটিতে পড়ে থাকা ফলটি খায় এবং ভেতরে থাকা বীজগুলো ছড়িয়ে দেয় মলমূত্রের মাধ্যমে। মাংসের জন্য মানুষ একসময় নির্বিচারে শিকার করেছে পাখিটি। এখন অবশ্য ক্যাসোওয়ারি হুমকির মুখে পড়েছে অন্য একটি প্রাণীর কারণে। অস্ট্রেলিয়ার রেনফরেস্টের বাহিরে থেকে আনা শূকর এত দ্রুত বংশবিস্তার করেছে যে এই প্রজাতির পাখিগুলো হুমকির মুখে পড়েছে। শূকর ক্যাসোয়ারির খাবারগুলো খেয়ে ফেলে। কখনো কখনো পাখিটির ডিম বা ছোট বাচ্চাও শূকরের আক্রমণের শিকার হয়। পাখিটি সাধারণত চল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত বেঁচে থাকে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।